কত নিছে এটা? কত এটা? 2,20,000। ভালো হয়েছে। কবে কিনছে? গতকাল মনে হয় না? 2,20,000। 2,20,000 টাকা গরুটির দাম। এটা কত নিছে ভাই?
ভাই আমি কইতে পারি না,
হ্যাঁ,
জানি না, জানি নাই নিছে।
কত নিছে?
ওই যে আরে জিগা, ওই যে আরে জিগা।
দামি এটা জানি না।
84,000। 84,000 টাকা, ভালোই। এবার যে দাম গরুর, এটা 84,000।
বড় হইলে তারপরে এটা
এই দামে বেচছে এবার। এটা কত? 85,000।
ওটা 71, ওটা 85, ওটা 71।
কোনটা 71? কোনটা? এটা 85,000। সব করতেছি সব। এটা 75,000। এটা 75 না? 71। এটা 71,000। ওটা কত?
এটা 1,80,000।
এটা 71,000। এটা 1,80,000। 1,80,000। 1,80,000 এটা। আর ভিতরের ওইগুলা
তোর ওইগুলো একটা আছে, ওই ভিতরে একটা সাদার ভিতরে লাল, ওটা হলো 1 লাখ। আর যেটা হলো
লাল, লাল এটা 1,52,000।
এটা এই যে বাড়িয়া লাগবে।
1,52,000 না?
হ্যাঁ,
ও, আর এটা 1 লাখ।
কোনটা 1 লাখ বাউন্ন,
এটা হলো 1,52,000।
এটা 97।
97, 98।
কেমন একটু দেখা যায় গরু পুরো সাদা।
ও 98,000 এটা। আর এটা 1 লাখ।
এটা 1,70,000, 1,70,000। গরুটি সুন্দর। এটা কত নিছে? দুইটা? হ্যাঁ, ভালো হয়েছে। দুইটা 90,000। এ ভালো করছে। জোড়া 90। এটি 90,000 টাকা নিছে, 90,000। কত এটা? কইতার না? এটা কত ভাই?
এটার কালারটা আলাদা, এটার কালারটা আলাদা।
এটা মনে হয় 94,000 টাকা একজন বলতেছে। 71,000 টাকা। কবে কিনছে? কোন হাটে? শ্মশান ঘাটের। ভালো করছে। 71,000 টাকা। সুন্দর একটি গরু। কত নিছে এটা আঙ্কেল? এটা 1,50,000 টাকা, 1,50,000। এটা 2 লাখ টাকা নিছে, 2,05,000। শ্মশানঘাট হাট থেকে এটা কিনছে। তারপরে এই লাল গরুটি যেটি কিনা 2,73,000 টাকা পড়ছে, 2,73,000 কিনছে এটা কমলাপুর হাট থেকে, 2,73,000। তারপরে এই যে এটাও কিনছে, এটা কিনছে হচ্ছে 2,87,000, এটাও কমলাপুর হাট থেকে।
এটা ওই দিকটা গেছে।
এটা কিনছে 1,01,000 টাকা দিয়ে, আর এটাও কিনছে 83,000 টাকা দিয়ে। 2025 সাল কোরবানি গরুগুলো, এলাকার গরুগুলো দেখাচ্ছি। ভাই দুইটা দুইটা 14,000। এটা কত নিছে? 45,000। এত কম দাম, ভালোই তো। 45,000। এটা কত আনছে?
52।
52,000।
আর আমারটা 45।
তোমারটা ভালো হয়েছে তো। এই হাটের থেকে কবে? গতকাল?
কালকে দুইটা দিয়ে গেছি, আর এটা থেকে চলে
কালকে সস্তা। এই দুইটা গরু হচ্ছে 1,75,000 দিয়ে কিনছে জোড়া। কত নিছে ভাই এটা? 37,500। 47। ভালো হয়েছে। 3 লাখ টাকা এটা।
আরে আমার লাগবে না, আমার লাগবে আমি তোর কই
কত নিছে ভাই এটা?
165।
1,65,000। ভালো হয়েছে।
তোরটা রাখ, আমার লাগবে।
1,65,000।
এটা একটু পানি মিলাইছি।
এটা নিচে 87। এটা নিচে 40,000 টাকা। জানি না তো। এটা কত নিচে?
আড়াই।
2.5 লাখ। হ্যাঁ,
5 ফুট কোন যাইব, এটা যদি আরেক বছর পালন যায় আটকে যাবে।
যাবেন গা? 2.5 লাখ টাকা।
এটা ফুটলে সব চলবে।
কত? এটা 2,30,000। ওই খাবার আর কেউ 2,30,000।
ও এটা কত লইছে? 70,000। কবে? মাত্র 70,000 টাকা। 1 লাখ প্লাস।